কোণের সমান কোণ আঁকা শিখব। তো লিখে নেই কোণের সমান কোণ। আমরা অনেকে কোণের সমান কোণ আঁকতে পারি না, আমরা দেখব দেখব কোণের সমান কোণ কিভাবে আঁকতে হয়। মনে করো এই যে এখানে একটা কোণ দেওয়া আছে, আমি কলম দিয়ে লিখে দিই যে এক্স একটা কোণ দেওয়া আছে, এই এর সমান করে একটা কোণ আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, একটা রশ্মি নিয়ে নেব। এখানে একটা রশ্মি নিয়ে নিই, রশ্মি তোমার হলো এসি নিই, এসি নিই, এসি বাহুর হলো তোমার এ বিন্দুতে, এ বিন্দুতে আমরা কোণের সমান আঁকবো। তাহলে কোণের সমান আঁকতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, এই কোণা থেকে কোণের এই যে কেটে নেব, এইভাবে কেটে নিয়ে সেই মাপ একই মাপ, যেহেতু আমরা এ বিন্দুতে আঁকবো তাই একই মাপ এখানে এসে কেটে দেব। এই কোণ থেকে এই যে কর্নারের মাপ নেব, এবার কর্নারের মাপ এই যে, তো এই যে এখানে কেটে দিলাম একবারে, এই যে। তাহলে আমরা এখানে যোগ করে দিলেই হয়ে যাচ্ছে কোণের সমান কোণ, ওই এক্স কোণের সমান আমরা এঁকে দিলাম কোণের সমান কোণ, এটা সেই এক্স কোণ, তো এটা বি। তাহলে আমরা লেখার সময় কি লিখব, কাজ তো অনেকগুলো করলাম, তো লেখার সময় লিখব এ, প্রথমে কি নিলাম, এ বি যে কোনো একটা রশ্মি নিলাম, ওইটা লিখে নিই, ওটা আর লিখছি না, এ বিন্দুতে কোণ, এই যে কোণ এক্স এর সমান করে সমান করে কোণ, কোণ সি এ বি, কোণ নাম তিন অক্ষরে বলতে হয়, কোণ সি এ বি আঁকি। আশা করি সবাই লিখতে পারবা। যে প্রথমে কি করলাম, এই যে এ এসি যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মি নেওয়ার পরে এসি রশ্মির এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে আঁকলাম, আর যে কাজটা করলাম ওইটা লেখা লাগবে না। তো এটা চার নাম্বার দাও। তো এখন আমরা দেখব কোণ হলো সমদ্বিখণ্ডক করা। তো এই কোণটাই আমি সমদ্বিখণ্ডক করি, কোণ সমদ্বিখণ্ডক করি বা আলাদা একটা কোণ এঁকে নিয়ে করি। কোণ এখানে এই কোণটাই সমদ্বিখণ্ড করি, এক্স কোণটা। সম কোণ সমদ্বিখণ্ড করতে হলে এই যে কোন কোণা থেকে কোণা অর্ধেক একটু বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে যে কোনো মাপ নিয়ে একই মাপ থাকবে, এই কোণের মাঝে একটা বৃত্তচাপ আঁকবো, সেই একই মাপ নিয়ে এই কোণায় যেয়ে এই যে মাঝে একটা বৃত্তচাপ আঁকবো, একটা বিন্দুতে ছেদ করবে, ছেদ করবে। তাহলে এই ছেদ বিন্দু আর এই যে কোণের ছেদ বিন্দু সোজা করে ধরে আমরা যে দাগ টেনে দিব, তাহলে এটাই হচ্ছে কি কোণের সমদ্বিখণ্ডক পি।
এপি আঁকি। তাহলে লেখার সময় আমরা কি লিখব এটা বিষয়। তো অঙ্কন লেখার সময় আমরা লিখব যে কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক, দ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক এপি আঁকি, এপি আঁকি। তাহলে কি কোণের সমদ্বিখণ্ডক আমরা করতে পারবো আশা করি। তাহলে লেখার সময় লিখব কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক এ পি আঁকি। এখন আমরা দেখব কোনো বিন্দুতে লম্ব আঁকা, যেটা আমাদের লাগবে অনেক, কোনো বিন্দুতে লম্ব আঁকা। পাঁচ নাম্বার। ছয় নম্বরে দেখব আমরা কোনো বিন্দু থেকে লম্ব, কোনো বিন্দুতে লম্ব আঁকি, কোনো বিন্দুতে, যে কোনো বিন্দুতে, কোনো বিন্দুতে লম্ব আঁকি, কোনো বিন্দুতে লম্ব আঁকি। তো যেখানে যে কোনো একটা বিন্দু আমরা নিয়ে নিই, এই যে একটা বাহু নিয়ে নিই, যে কোনো বিন্দুতে এ আর বি, তো কোন লম্ব আঁকার জন্য কোনো বিন্দুতে, তাহলে কোনো বিন্দুতে লম্ব আঁকবো। তাহলে এই যে একই মাপ, আমি এই মাপ নিচ্ছি একটা, একই মাপ এই যে কেটে নিই, বড় করে কাটি, এই যে কোনা থেকে এ বিন্দুতে আমি লম্ব আঁকবো, এই যে আহা নড়ে যায়, তো দাঁড়াও একটু উঁচু করে দিই। এ বিন্দুতে আমরা এই যে এ বিন্দুতে লম্ব আঁকবো, একই মাপ যে এই যে এখানে যে কেটে দিব, তারপরে সেই একই মাপ এখানে যে কেটে দিব, এইটা একটু বড় করে দেব, এই কোনায় যেয়ে এই যে উপরে আর একটা কেটে দেব। তাহলে কয়বার কাটছি, প্রথমে কি একই মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকছি, ওই একই মাপে এই কোনায় যে এখানে একটা বৃত্তচাপ এক দুই, এই কোনায় যে আবার একটা তিন, এক দুই তিন চার, চারটে বৃত্তচাপ দিলেই আমাদের কি লম্ব হয়ে যাচ্ছে। তাহলে এই যে যে বিন্দুতে একটা ছেদ করেছে, তো এইটা আর এটা এই যে বিন্দু ধরে এই যোগ করে দেব, তাহলে কি লম্ব আঁকা হয়ে গেল। মনে করি এটা লম্ব। তাহলে লেখার সময় আমরা কি লিখব, লেখার সময় আমরা লিখব এ বি রেখার এ বিন্দুতে, এটার নাম দিই পি, এ বি রেখার এ বিন্দুতে এ পি লম্ব আঁকি। তাহলে লম্ব আঁকা শিখলাম। লম্ব আর একভাবে আঁকা যায়, ওইটা আমাদের লাগবে, তো ওইটাও আমি একটু শিখে নিই। এই সাত নম্বর, কোনো বিন্দুতে লম্ব আঁকা। এখন আমরা শিখব কোনো বিন্দু হতে লম্ব আঁকি। কোনো বিন্দু হতে লম্ব আঁকি। মনে করো একটা এটা একটা বিন্দু, এই বিন্দু হতে লম্ব আঁকতে হবে একটা বাহুর উপরে। তো আমি একটা বাহু এইখানে নিয়ে নিই, যে এ বি নিয়ে নিই, এ বি। তো এ বি বাহুর একটা বিন্দু ও নেই, ও নাম দিই। তাহলে ও বিন্দু হতে এ বি বাহুর উপরে কি লম্ব আঁকতে হবে। তাহলে ও বিন্দুতে আমি চলে যাব, ও বিন্দুতে কাঁটাটা রাখবো, কাঁটা রাখবো এমনভাবে এ বির উপর যেহেতু আঁকবো, তাহলে এই যে এরকম করে একটা বৃত্তচাপ এঁকে নেবো। তো এই বৃত্তচাপকে আবার সমদ্বিখণ্ডক করতে হয়, যে অর্ধেকের বেশি নিয়ে এই যে সে একই মাপ এই বিন্দুতে আবার এই যে এই যে কেটে দিলাম, সেই একই মাপ এই যে কেটে দিলাম। তাহলে এখান থেকে এইটা সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে এই যে ওই একটা বিন্দু, সেই বিন্দুটা এই যে এখান থেকে নিয়ে এই যে এখান থেকে একটু দাগ করে দিয়ে দিলাম। তাহলে একটা নাম দিলাম কিউ। তাহলে লেখার সময় আমি কি লিখবো, তাহলে তাহলে ও বিন্দু হতে, ও বিন্দু হতে এক এ বি বাহু, এ বি বাহু বা এ বি এর উপর, এ বি এর উপর ও কিউ লম্ব আঁকি। তাহলে প্রথমে দেখলাম কি বাহু সমান বাহু, বাহু সমদ্বিখণ্ডক, বাহু সমদ্বিখণ্ডক সরলরেখা, কোণের সমান কোণ, কোণ সমদ্বিখণ্ডক, তারপরে কোনো বিন্দুতে লম্ব আঁকা, আর কোনো বিন্দু হতে লম্ব আঁকা। এই সাতটি জিনিস আমাদের খুবই জোর উপপাদ্য করতে পারবো না।